এটাও আমরা নতুন নিয়ে এসেছি একদম ম্যাচিং ফ্লোর সহকারে।
বাহ, ফুল ম্যাচিং একদম।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু পিওর স্টোন, একটু দেখেন পিওর স্টোন, একটু ফেলে দেই, অনেকে তো আসলে ফেলে দেখায়, ফেলে দিলাম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটারও কিন্তু ডেকোটা অ্যাম্বুশ, অনেক হেভি করে অ্যাম্বুশ করা।
হ্যাঁ,
ধামাকা ডিবিএল এর নতুন সাদা marble sheet with matching floor. হ্যাঁ, এবং একটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে কি, ডেকোটা কিন্তু অ্যাম্বুশ, একটু হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন এটা কিন্তু, হ্যাঁ এটা ইডি সিরিজ, আমাদের নতুন ভ্যারিয়েন্ট ডিবিএল এর অনেক আউটস্ট্যান্ডিং ডিজাইন।
বাহ, অ্যাম্বুশ। হ্যাঁ, না, এই সাইড থেকে দেখালে বোঝা যাচ্ছে এটা অ্যাম্বুশ। হ্যাঁ হ্যাঁ,
সিম্পলিসিটি যারা পছন্দ করেন তাদের জন্য এইচডি পাঞ্চের ওয়াল টাইলস নতুন এসছে, বারো চব্বিশ সাইড বা অনেকে থার্টি সিক্সটি বলে থাকে।
হুম, হ্যাঁ,
এগুলো প্রাইস রেঞ্জ আশি থেকে পঁচাশি টাকার মধ্যে, জি রিজনেবল রেঞ্জের মধ্যেই নিতে পারছেন।
আশি থেকে পঁচাশি টাকা। এগুলোর তো আবার এই যে ম্যাচিং ফ্লোরও আছে।
ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে প্রচণ্ড করে ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ, যেগুলোর একদম হুবহু যেটা ওইটা আছে বা আমরা কাছাকাছি ক্লোজ মিলিয়ে দিই, যেটাও আগের ডিজাইন বাট গ্লসি সেগমেন্টে একদম নতুন ম্যাট ফিনিশটারই আপডেট ভার্সন, অনেক সুন্দর, ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ইভেন ড্রয়িং ডাইনিংয়ে মানে আউটস্ট্যান্ডিং একটা লোকের জন্য পারফেক্ট একটা সলিউশন বলতে পারেন।
ওয়াও, লুক,
এটা আপনার দেয়ালটাকে মানে পুরো চেঞ্জ করে দিবে, এত চমৎকার লাগে, এটার ফিডব্যাকটা অনেক ভালো পাবেন।
বাহ,
সুগার ইফেক্টের এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
এবং স্টোন বডির সবচেয়ে বেস্ট পার্ট কি জানেন, আপনি চাইলে সেম জিনিসটা আপনি ফ্লোরে ইউজ করতে পারছেন, কারণ এটা পাথর বডি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, চলে আসলাম উত্তরার একটি বৃহৎ প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং এই কোম্পানিতে নানা ধরনের টাইলসে ভরপুর। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, নতুন বছর শুরু হলো, আপনারা তো বরাবর আমাদের এই ভিউয়ারদেরকে, কাস্টমারদেরকে নতুন নতুন কালেকশনগুলো দেখান। এখন দু হাজার এই পঁচিশে নতুন কি কালেকশন আজকে দেখবো আমরা?
জি ভাইয়া অবশ্যই। আসলে আমরা সবসময় আমাদের আইটেমগুলো, আমাদের যে নতুন নতুন ডিজাইনগুলো আপডেট করার চেষ্টা করি আমাদের যারা ভিউয়ার্স আছেন সবার জন্য, কারণ নতুন নতুন ডিজাইন পেলে সবাই একটু বেশি আকৃষ্ট হয়, খুশি হয় যে আসলে নতুন নতুন ডিজাইন তারা নিতে পারছেন বা দেখতে পাচ্ছেন।
হুম,
তো শুরুতেই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আজকের ভিডিওতে welcome করছি। আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন কিছু আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, আমরা নতুন নতুন জিনিস দেখবো। যে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে তো নতুন নতুন অনেকগুলো ওয়ালের টাইলস দেখতে পাচ্ছি নানা ধরনের। এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, নতুন বছরে নতুন ডিজাইন দিয়ে ইনশাল্লাহ শুরু করবো।
হ্যাঁ
তো তার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
সবাই জানেন আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো এবং প্রসিদ্ধ প্রতিষ্ঠান। পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে আর কথা বাড়াবো না, নতুন বছরে নতুন ডিজাইন দিয়ে আপনাদের আজকে ভিডিওটা শুরু করি।
ওকে, হ্যাঁ,
তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের বারো চব্বিশ সেগমেন্টের glazed wall tiles, high definition H D series, এগুলো অনেক চমৎকার কিন্তু। হ্যাঁ, বারো চব্বিশ সেগমেন্টের একদম নিউয়েস্ট কালেকশন।
হুম
আমি জাস্ট একটু ধরে ধরে ওয়ান বাই ওয়ান একটু দেখাই দিই, কারণ অনেক আইটেম তো ডেসক্রিপশন দিতে গেলে অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট একটু দেখাই দিই, এগুলো কিন্তু সবই নতুন।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে প্রথম আটটা দশটা ডিজাইন একবারে নতুন রেখেছি, যেহেতু নতুন বছর উপলক্ষে নতুন ডিজাইন।
হ্যাঁ
সো এখানে স্কাই ব্লু এটা আছে, দেখতে পাচ্ছেন ডেকোটা খুবই সুন্দর। এটা আছে একটু গোল্ডেনের মধ্যে, ডেকোটা অনেক ওয়াইড, দেখতে পাচ্ছেন পুরো বডিটা জুড়ে ওয়ার্ক জুড়ে ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সো এখানে আরেকটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর স্ট্রাইপের, এটাও খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা, অল্প কদিন হলো এসছে।
হ্যাঁ বাহ হ্যাঁ
এটা অনেক পপুলার একটা ডিজাইন। হ্যাঁ, আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। একটু কালারফুল হওয়াতে অনেকে এটা ড্রয়িং, ডাইনিং, ইভেন কিচেনে ইনস্টল করে থাকেন আমাদের থেকে।
বাহ
এই এটা আছে, এটা একটু পুরোনো ডিজাইন, বাট এটা মূলত আগে ম্যাট ফিনিশ ছিল, এখন গ্লসি সেগমেন্টে নিয়ে আসছে, ওই হিসেবে এটা একদম ভেরি লেটেস্ট।
হ্যাঁ, একদম গ্লসি না?
সো ওইটাও একটু টাচ করে দেখবেন, অনেক কিন্তু এইচডি গ্লেজ হওয়াতে হয় কি আপনার ময়লাটা সহজে বসবে না, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই চম হ্যাঁ হ্যাঁ
এবং ডেকোটা অ্যাম্বোস হওয়াতে অনেক আউটস্ট্যান্ডিং টু প্রিমিয়াম লুক দিচ্ছেন।
হ্যাঁ
এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, খুব ভালো চলতেছে রিসেন্টলি।
হুম
নতুন ডিজাইনগুলোর মধ্যে এটা অনেক পপুলার একটা ডিজাইন।
এগুলো কোন কোম্পানির রাজীব ভাই?
এগুলো এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, আপনারা অনেকেই জানেন যে আমরা এক্স সিরামিকের অথরাইজড ডিলার।
এগুলো আলেকজান্ডার ব্র্যান্ড। হ্যাঁ
আর এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, অনেকে প্রাইস সম্পর্কে, সাইজ সম্পর্কে, কোম্পানি সম্পর্কে আমাদের কাছে কোশ্চেন করেন।
হুম হ্যাঁ জানতে চান।
এগুলো মূলত এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এইচডি পাঞ্চের ওয়াল টাইলস নতুন এসছে, বারো চব্বিশ সাইড বা অনেকে থার্টি সিক্সটি বলে থাকে।
হুম হ্যাঁ,
এগুলো প্রাইস রেঞ্জ আশি থেকে পঁচাশি টাকার মধ্যে, জি রিজনেবল রেঞ্জের মধ্যেই নিতে পারছেন।
আশি থেকে পঁচাশি টাকা। এগুলোর তো আবার এই যে ম্যাচিং ফ্লোরও আছে।
ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে প্রচুর রকমের ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ, যেগুলোর একদম হুবহু যেটা ওইটা আছে, বা আমরা কাছাকাছি ক্লোজ মিলিয়ে দিই, যেটাও আগের ডিজাইন বাট গ্লসি সেগমেন্টে একদম নতুন ম্যাট ফিনিশটেরই আপডেট ভার্সন।
হ্যাঁ হ্যাঁ
সো এটাও নিতে পারেন, অনেক চমৎকার, আমরা প্রচুর পরিমাণে ভালো রেসপন্স পাচ্ছি।
হ্যাঁ,
এগুলো পেয়ে যাচ্ছেন আশি থেকে পঁচাশি টাকার মধ্যে।
আশি পঁচাশি টাকার মধ্যে।
সো যেহেতু নতুন বছর, নতুনের ধামাকা, ডিবিএল এর নতুন সাদা marble sheet with matching floor. হ্যাঁ, এবং একটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে কি, ডেকোটা কিন্তু অ্যাম্বুশ, একটু হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন এটা কিন্তু, হ্যাঁ এটা ইডি সিরিজ, আমাদের নতুন ভ্যারিয়েন্ট ডিবিএল এর অনেক আউটস্ট্যান্ডিং ডিজাইন।
বা অ্যাম্বুশ। হ্যাঁ, না এই সাইড থেকে দেখালে বোঝা যাচ্ছে এটা অ্যাম্বুশ। হ্যাঁ হ্যাঁ
সিম্পলিসিটি যারা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো অনেক মানে আধুনিক এবং অনেক পছন্দনীয় একটা কালার।
হ্যাঁ
বিশেষ করে ড্রয়িং ডাইনিং অনেকে এটা বেশি বেশি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন।
হ্যাঁ,
এগুলোর রেঞ্জ একটু বেশি, বিশেষ করে এটার বডিটার রেঞ্জ নব্বই টাকা, ডেকোটা একশো বিশ টাকা। ডেকোটার প্রাইসটা বেশি কেন? কারণ এটা অনেক হেভি করে অ্যাম্বুশ করা।
হেভি করে অ্যাম্বুশ।
নর্মাল অ্যাম্বুশ কিন্তু আমরা এই যেমন এটা কিন্তু অ্যাম্বুশ, কিন্তু এটা অনেক হেভি অ্যাম্বুশ, যার কারণে এটার প্রাইসটা একটু সামান্য বেশি।
হ্যাঁ হ্যাঁ, একটু প্রাইস
সো এটা আছে পপুলার ডিজাইন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক স্টকে আছে এবং উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন আপনারা।
ম্যাচিং ফ্লোর। হ্যাঁ
এখানে সাদা নতুন আরেকটা ডিজাইন, নতুনের আজকে আসলে ভিডিওটা জুড়ে বলা যায় সম্পূর্ণ নতুন ডিজাইন।
হ্যাঁ
এটাও ইডি সিরিজ অ্যাম্বুশ ডেকো, দেখতে পাচ্ছেন কত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
নব্বই টাকা বডিটা এবং ডেকোটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
ডেকো যতটুকু নেবেন।
হ্যাঁ।
নতুনের মধ্যে আরেকটা ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারছি কিচেন এবং ড্রয়িং ডাইনিং এর জন্য অনেক আউটস্ট্যান্ডিং।
বাহ
হ্যাঁ, পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে আমরা এটা আপনাকে দিতে পারছি, একটু কম রেঞ্জের মধ্যে।
বাহ, চমৎকার একটা টাইলস।
এটাও কিন্তু একদম নতুন ডিজাইন। সো এটা আছে, এটা আমাদের অনেক পপুলার ডিবিএল এর মধ্যে নতুন আরেকটা ডিজাইন, এটাও আমরা নতুন নিয়ে এসেছি একদম ম্যাচিং ফ্লোর সহকারে।
হ্যাঁ, বাহ, ফুল ম্যাচিং একদম।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু পিওর স্টোন, একটু যে দেখেন পিওর স্টোন, একটু ফেলে দেই, অনেকে তো আসলে ফেলে দেখায়, ফেলে দিলাম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটারও কিন্তু ডেকোটা অ্যাম্বুশ, অনেক হেভি করে অ্যাম্বুশ করা, নব্বই টাকা এবং একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এখানে স্কাই ব্লু এটা আছে, অনেক পপুলার একটা ডিজাইন, এটা আছে একটু ফ্লোরাল টেক্সচারের, এগুলো অনেক পপুলার ডিজাইন। এটা অনেক সুন্দর উডেনের মধ্যে অনেক আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন।
হ্যাঁ,
ড্রয়িং ডাইনিং আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, অনেক চাহিদা।
বাহ, সুন্দর সেঞ্চুরি পাতা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু খুব সিম্পল, আপনি যখন পুরো ড্রয়িং ডাইনিং এটা ইনস্টল করবেন মানে অন্যরকম একটা লুক লাগবে, পুরো আধুনিক একটা ইয়ে পেয়ে যাবেন, টাচ পেয়ে যাবেন।
হ্যাঁ, চমৎকার।
সো এখানে আরেকটা ডিজাইন আছে আমাদের অ্যাজ অ্যাজ it is আগের, কিন্তু এখনও স্টিল অনেক পপুলার, সো এটাও পেয়ে যাচ্ছেন।
হুম
এটা প্রচুর পরিমাণে রিসেন্টলি আমরা নিয়ে এসেছি, তো এটা একটু আগের ডিজাইন হলেও অনেকে খুব পছন্দ করে থাকেন।
হুম, না
আমরা হচ্ছে গিয়ে এটা ড্রয়িং ডাইনিংয়ে সবচেয়ে বেশি সেল করে থাকি, বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ে বেশি সেল হয়।
হ্যাঁ, এভারগ্রিন এটা।
এটা আছে ডিজাইন, নতুনের মধ্যে এই ডিজাইনটাও আছে, এটাও দুইটা ডেকো দিয়ে অ্যাভেলেবেল।
হুম
এটা ওয়াশরুম এবং এটা ড্রয়িং ডাইনিং কিচেনের জন্য নিতে পারছে।
হুম, বাহ,
এছাড়াও আমাদের এই যে মির সিরামিকের এই যে ফ্লোরা টেক্সচারটা, এটাও নতুন এসছে।
হুম
এগুলো সবই আমাদের নিউ কালেকশন এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালেকশন।
হুম,
আমাদের একটু এই পাশটা একটু দেখা যায়, এখানে কিন্তু ফ্লোর উপরে এবং নিচে অনেক কিন্তু ওয়াল টাইলস, ওয়াল টাইলসের শেষ নাই, হাজার হাজার আইটেম।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে। হ্যাঁ, প্রচুর আইটেম।
হ্যাঁ, হাজার হাজার আইটেম। একটু জাস্ট অ্যাট এ গ্ল্যান্স দেখা দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন। আসলে এত বড় শোরুম আর এত ডিজাইন, তারপরও জায়গা দিতে পারি না। হ্যাঁ, অনেকে বলে যে রাজীব ভাই আপনার শোরুমে এসে আসলে কনফিউজড হয়ে যায়, এত ডিজাইন এর মধ্যে যে কোনটা যে নিব, হ্যাঁ পছন্দ করাটাই মুশকিল হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ
তো আসলে আমি তখন বলি ভাই আপনাদেরকে যদি লিমিটেড কিছু দেখাই তাহলে তো আপনারা বলবেন যে রাজীব ভাইয়ের কালেকশন কম, তো বাধ্যতামূলক আমাদের আসলে এগুলো রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সব ধরনের।
আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের এখানে হিউজ কালেকশন পাবেন, আপনার পছন্দসই মাল আপনি পছন্দ করে নিতে পারবেন, যেহেতু অনেক ভ্যারিয়েন্ট পাচ্ছেন।
হ্যাঁ, অনেক।
আমাদের বারো চব্বিশের মোস্ট প্রিমিয়াম যে সিরিজটা, স্টোন বডির, পাথর বডির যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পিওর স্টোন, পুরো পাথরের।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করবেন, কিচ্ছু হবে না। এই যে ডিজাইনটা নতুন এসেছে জিজিআর সিরিজ, এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার, এগুলো কিন্তু একটার থেকে আরেকটা অন্য লেভেলের সুন্দর। হ্যাঁ, সব পাথর বডি।
এগুলো তো সব পাথর বডি, তাই না? পাথর বডি হওয়াতে তো এগুলো দিয়ে তো ফ্লোরও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি let's say আপনি এটা নিলেন, এটাই আপনার ফ্লোরে আপনি ইউজ করতে পারছেন ম্যাচিং ফ্লোর হিসেবে।
হ্যাঁ হ্যাঁ
সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই।
হ্যাঁ
এগুলো আমাদের বারো চব্বিশ সেগমেন্টের মোস্ট প্রিমিয়াম। এবং এই কালারটা দেখেন, হ্যাঁ এটা অনেকে সিম্পল চান যে ভাই আমি অন্য চকমকো নিব না, একদম সিম্পল নিব ডেকো ছাড়া, তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমরা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে বলে যে রাজীব ভাই শুধু ডেকো চাই, তাদের জন্য কিন্তু এই ধরনের কনসেপ্ট আমরা রেখে দিয়েছি।
হুম, হ্যাঁ, এই যে বাহ, চমৎকার।
মানে মোট কথা টাইলসের একটা কমপ্লিট সলিউশন পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
হুম, হ্যাঁ, এই জায়গাটা এগুলা,
উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান। এই যে একটু কালারফুল যারা নিতে চান দেখতে পাচ্ছেন মার্বেল টেক্সচারের মধ্যে আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন। হ্যাঁ, আমার খুব পছন্দ একটা আমাদের স্টোন বডিগুলো পঁচানব্বই থেকে একশো বিশ টাকার মধ্যেই, ম্যাক্সিমামগুলো পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকার মধ্যেই।
এগুলো প্রাইস রেঞ্জ কত করে এগুলা? যেগুলা হ্যাঁ, এই এগুলার মধ্যে প্রাইস বেশি।
কিছু আছে একটু প্রাইসটা বেশি, যেমন আমাদের পি সিরিজ আছে, আট জি পি সিরিজ আছে, ওগুলো একটু প্রাইস বেশি।
হ্যাঁ,
এই ডিজাইনটার কথা স্পেসিফিক্যালি একটু বলতে চাই, অনেক সুন্দর, ওয়াশরুমের জন্য পারফেক্ট একটা ডিজাইন।
হুম,
ইভেন ড্রয়িং ডাইনিংয়ে মানে আউটস্ট্যান্ডিং একটা লোকের জন্য পারফেক্ট একটা সলিউশন বলতে পারেন।
ওয়াও, লোক,
এটা আপনার দেয়ালটাকে মানে পুরো চেঞ্জ করে দিবে, এত চমৎকার লাগে। এটার ফিডব্যাকটা অনেক ভালো পাবেন।
বাহ,
এখানে আরও অনেকগুলো স্টোন বডি আছে, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই।
হুম,
অনেক আইটেম আমাদের হট কালেকশন বা what colour বলতে পারেন, আমাদের প্রিমিয়াম সিরিজের নতুন তিনটা কালার আসছে এবং এগুলো কিন্তু সুগার ইফেক্ট করে, একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, সহজে কিন্তু ময়লা বসবে না।
হ্যাঁ, সু ময়লা, হ্যাঁ,
হ্যাঁ, একটা আলাদা কোটিং দেওয়া আছে যাতে আপনি ময়লাটা উপরে না বসতে পারে।
বাহ,
সো প্রিমিয়াম সিরিজগুলো আমাদের কাছে আছে একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে, তিনটা আমাদের নতুন কালেকশন একবারে তিনটাই আমরা অ্যাভেলেবেল রেখেছি আপনাদের জন্য। যারা পি সিরিজ নিতে চান আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই আপনার বারো চব্বিশ স্টোন বডির পি সিরিজগুলো একটু দেখান।
হ্যাঁ, বাহ,
সো আমরা এই ধরনের চমৎকার চমৎকার কিছু পি সিরিজ আপনাদেরকে পাঠিয়ে দিব। তাছাড়াও আমাদের মির সিরামিকের সুগার ইফেক্টের কিছু স্টোন বডি আছে। আপনারা জানেন আমরা চারটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, চারটা আইটেমই আমরা রেখে থাকি।
হুম,
তো মির সিরামিকের আইটেমগুলো একটু ইউনিক দেখতে পাচ্ছেন, সুগার ইফেক্টের এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
এবং স্টোন বডির সবচেয়ে বেস্ট পার্ট কি জানেন, আপনি চাইলে সেম জিনিসটা আপনি ফ্লোরে ইউজ করতে পারছেন, কারণ এটা পাথর বডি।
হ্যাঁ, পাথর বড়,
ইভেন আপনি চাইলে যে ভাই আমার ডেকোটা তো খুব পছন্দ হয়েছে, আমি বেসিনের ওয়ালে পুরো ডেকোটা দিতে চাই, ইভেন আমি পুরো ড্রয়িং ডাইনিং এর ওয়ালে ডেকোটা দিতে চাই, নো প্রবলেম ভাই, আপনাকে আমরা উইদিন সেম প্রাইস, হ্যাঁ ওই সেম প্রাইসে আপনাদেরকে আমরা এই চমৎকার চমৎকার আধুনিক আউটস্ট্যান্ডিং এই টাইলসগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি রিজনেবল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ
সোনারগাঁও টাইলস সবসময় বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিস, এই তিনটা তিনটা জিনিসের ব্যাপারে যথেষ্ট অ্যালার্ট এবং কমিটেড। আমরা আপনাদেরকে হান্ড্রেডে হান্ড্রেডে অথেন্টিক এ গ্রেডের পণ্য আপনার বাড়ির দোরগোড়ে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ
অনেকে জানতে চান ভাই আপনাদের ট্রান্সপোর্টেশন সিস্টেমটা বা পেমেন্ট মেথডটা কি।
হ্যাঁ
আসলে আমরা আপনাদেরকে অনলাইনে ভিডিও কলে বা ছবি পাঠিয়ে আপনাদেরকে প্রোডাক্ট পছন্দ করানোর চেষ্টা করি। আপনারা প্রোডাক্ট পছন্দ করে দিলে আমরা একটা রাফ হিসাব আপনাদেরকে দিই যে ভাই অ্যাপ্রক্সিমেট এত টাকা আপনার লাগতে পারে।
হ্যাঁ
এটা নিয়ে যদি আপনি অ্যাগ্রি করেন আমরা একটা ক্যাশ মেমো বা একটা বিল করে আপনাদেরকে পাঠাই আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহকারে।
হ্যাঁ, হুম
তো আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বা কেউ কেউ আমাদেরকে ফুল পেমেন্টও করে দিয়ে থাকেন এবং সেটা আমরা অ্যাপ্রিসিয়েট করি সবসময়।
হুম হুম হুম,
আমরা আমাদের দায়িত্ব নিয়ে একটা পরিচিত গাড়ি আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব। সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি কেউ নিয়ে থাকেন তাকে আমরা বিনা খরচে পৌঁছে দিয়ে থাকি, আপনার এক টাকাও ভাড়া লাগবে না।
হ্যাঁ, বাহ,
বাট এর কম যদি কেউ নেন সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশনের দায়িত্বটা আমাদের, আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে পৌঁছে দিব, খরচটা আপনাকে বহন করতে হবে।
খরচটা বড়।
অনেকে আমাকে বলে রাজীব ভাই আমার তো পরিচিত গাড়ি আছে, আমি কি নিয়ে আসতে পারবো কিনা?
হ্যাঁ, হ্যাঁ
অবশ্যই ভাইয়া, আমরা খুব সুন্দর মতো গাড়ির লেবার দিয়ে সুন্দর মতো লোড করে দিব, যাতে আপনি খুব মানে সহজে স্বাচ্ছন্দ্যে নিরাপদে বাড়িতে পৌঁছাতে পারেন, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব।
হ্যাঁ
তো সোনারগাঁও টাইলস কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে একটা কথা বলেন যে বাবা, আমার কাস্টমার যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়।
ওকে,
আমি প্রায় ভিডিওতে কথাটা বলি এবং উনি সবসময় আমাদেরকে জিনিসটা মনে করায় দেয় যে একটা ভদ্রলোক আমাদেরকে না জেনে না চিনে তার কষ্টার্জিত পয়সা আমাদের অ্যাকাউন্টে বা আমাদের কাছে দিয়ে যাচ্ছে, এটার একটা মানে রিফ্লেকশন যেন আমাদের বিহেভিয়ারে, আমাদের প্রোডাক্টে এবং আমাদের সার্ভিসে থাকে।
হ্যাঁ হুম
উনি যেন আমাদের অগোচরে বলতে পারে যে একটা ভালো প্রতিষ্ঠান থেকে টাইলস নিয়েছি, তাদের কমিটমেন্ট এবং তাদের অল ওভার জিনিসটা যেন ভালো, এই কথাটা যেন, এই কমেন্টসটা যেন আমাদের অগোচরে থাকে, এটার চেষ্টাটা যেন সবসময় আমরা করে থাকি এবং আমরাও সেটা অব্যাহত রাখি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনারা খুশি থাকলে আমাদের লাভ, আপনারা আবার আসবেন কিনতে বা একজনকে সাজেস্ট করবেন।
হুম
তো সবসময় আমরা এটা আপনাদেরকে কনফিডেন্টলি বলি, সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় প্রোডাক্ট, প্রাইস এবং সার্ভিসের ব্যাপারে কমিটেড। আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা আমাদের থেকে সবচেয়ে বেশি টাইলস কিনে থাকেন। কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা, সিলেট প্রবাসী ভাই বোনেরা, নরসিংদী, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, বগুড়া, রাজশাহী, তারপরে বিশেষ করে সেই পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর পর্যন্ত আমাদের টাইলস চলে যায়। কক্সবাজার, ইনানি পর্যন্ত আমাদের টাইলস চলে যায়, চিটাগং থেকে শুরু করে সো ফেনী থেকে শুরু করে নোয়াখালী থেকে শুরু করে সব জায়গায় যাচ্ছে।
হুম
আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা টাইলস দিচ্ছি। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। সোনারগাঁও টাইলসকে সবসময় আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন অতীতে, ভবিষ্যতে দিবেন, এটা আপনাদের কাছে আমাদের আশাবাদী। আমরা আমাদের জন্য দোয়া করবেন। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দেবো।
দেওয়া আছে।
যদি কেউ শোরুমে আসতে চান, আমরা আপনাদেরকে মোস্ট welcome জানাই।
ওকে,
শোরুমে আসেন, দেখেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। অনেক আইটেম যেহেতু। আর প্রবাসী ভাই বোনেরা যারা দূর দূরান্তে আছেন, চাইলে শোরুমে আসতে পারে না, তাদের জন্য আপনাদের এই ছোটো ভাই আছে, কষ্ট করে জাস্ট একটু নক দেবেন।
হুম হুম
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল। আপনারা কী চান, কীভাবে দেখতে চান, আমরা দেখি ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার ব্যবস্থা করবো।
ওকে, ধন্যবাদ।
তো আজকে আর কথা বাড়াবো না, অনেক গল্প করলাম, অনেক লম্বা সময় নিলাম আপনাদের।
হ্যাঁ
ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে শুধুমাত্র বারো চব্বিশের টাইলস দেখালাম, কিন্তু এই শোরুমে কিন্তু সব ধরনের টাইলস আছে। চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, সেগুলো আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।